আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান দিয়েছে। রমজানের মধ্যে আপনি যতক্ষণ পর্যন্ত আমি বুঝতে পারবো না রমজান জিনিস কি, আল্লাহ আমার কাছে কি চাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি নিজে এবং আমার পরবর্তী প্রজন্ম তাদেরকে আমি রোজার আসল জিনিস দিয়ে যেতে পারবো। মনে রাখবেন, রোজার জন্য আমি একটা শব্দ শুধু ব্যবহার করি, তাইলে আপনি বুঝতে পারবেন। একটা শব্দ, রোজা হচ্ছে ফিলোসফি অফ এমসাক। এমসাক মানে বিরত থাকা, দূরে থাকা, ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেব, কেন ছেড়ে দেব? মনে রাখবেন, খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া এবং এটা থেকে বিরত থাকা। জানি না আল্লাহ রাব্বুল আলামিনের কি হিকমত, তবে ইন্টারেস্টিং কি জানেন, ফ্রান্সের একজন বড় সায়েন্টিস্ট আছে ডক্টর জুফরে, উনি একটা বই লিখেছেন ফাস্টিং, রোজার জন্য না, এমনিতে ফাস্টিং, না খাওয়া, দীর্ঘ সময় পর্যন্ত না খেয়ে থাকা, এটাকে ইংরেজিতে ফাস্টিং বলে। তো উনি বইটাতে লিখেছেন এভাবে যে পৃথিবীতে শুধু মানুষ না, সমস্ত প্রাণী নির্দিষ্ট সময় পর্যন্ত না খেয়ে থাকে, রোজা থাকে, ফাস্টিং করে। উনি বলছেন যে সমস্ত দেশে স্নোফল হয়, বরফ পড়ে, তিন তিন মাস পর্যন্ত, আপনারা যারা ইউরোপ কান্ট্রি দেখেছেন জানার কথা, তিন তিন মাস পর্যন্ত বরফ থাকে। বরফের মধ্যে আপনি জানেন পশু পাখি, আপনি বরফে আবৃত থাকলে খাওয়া দাওয়া কোত্থেকে আসবে? উনি বলছেন পাখি থেকে শুরু করে সাপ থেকে শুরু করে জীব জন্তু ওই বরফ পড়াকালীন সময়ে পাহাড়ের উপরে গর্তের মধ্যে ঘুমিয়ে পড়ে। এই ঘুম চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস পর্যন্ত লম্বা হয়। এই ঘুমটাকে হাইবারনেশন বলে। কি বলে? হাইবারনেশন। আপনারা গুগলের মধ্যে লিখে দিলে অথবা অক্সফোর্ড ডিকশনারিতে হাইবারনেশন কি, তাইলে বুঝতে পারবেন। হাইবারনেশন বলে দীর্ঘ সময় পর্যন্ত, যেমন গাছ পানি পায় না, সাপ, বিচ্ছু, অন্যান্য প্রাণী, তো কিন্তু আজীব বিষয় হচ্ছে ক্ষুধার তাড়নায় কেউ কিন্তু মারা যায় না। উনি বলছেন যে গবেষণা বলছে এরা এত দীর্ঘদিন পরে যখন আবার স্নোফল শেষ হয়ে যায়, রোদ উঠা শুরু করে, পুরা ইউরোপের মরা গাছগুলো আবার জীবিত হওয়া শুরু করে, পাতা ধরতে শুরু করে। এতদিন গাছে পাতা ছিল না, পুরা ইউরোপকে মনে হতো একটা উলঙ্গ ইউরোপ।
আপনার গার্ডেনে পর্যন্ত, আমাদের গার্ডেনকে কেমন বিচ্ছিরি বিচ্ছিরি লাগে, গ্লাসের মধ্যে দেখলে সুন্দর লাগে না। যেই স্নোফল বন্ধ হয়ে সূর্যের রশ্মি পড়া শুরু হয়েছে, গাছের মধ্যে আবার সবুজ পাতা ফুটতে শুরু করেছে। দশ পনেরো দিন যেতে পারে নাই, পুরা ইউরোপ বেহেশত হয়ে গেছে। যেখানে দেখবে মাওলায়ে করিম, তখন আপনার বলতে ইচ্ছে করবে, আল্লাহ আপনি কত সুন্দর, আপনি দাঁড়ান, পৃথিবী এরকম সুন্দর, অথচ তিন দিন আগে পৃথিবী সেই সৌন্দর্য ছিল। তো উনি বলছেন এই কারণে, রোজার কারণে কিন্তু কেউ মারা যায় নাই, বরং আবার প্রত্যেকের মধ্যে নব যৌবন সঞ্চারিত হয়েছে। তো উনি কনক্লুডিং এর মধ্যে, কনক্লুশনে বলছেন প্রত্যেক মানুষের উচিত বৎসরের নির্দিষ্ট সময় পর্যন্ত রোজা রাখা। উনি সাজেস্ট করেছেন ছয় সপ্তাহ। কয় সপ্তাহ? ছয় সপ্তাহ। কেন বললেন? কারণ উনি ক্যাথলিক খ্রিস্টান ছিলেন। ক্যাথলিকরা আগে ছয় সপ্তাহ রোজা রাখতেন, এবং এই রোজার কনসেপ্ট পৃথিবীর সমস্ত কালচারের মধ্যে আছে, কিন্তু যেই কম্প্রিহেন্সিভ রোজা, যেই কনস্ট্রাকটিভ পদ্ধতিতে আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন, পৃথিবীর কাউকে দান করেন না। এবং এটা আজীব একটা ইবাদত। আমরা ইউরোপের মধ্যে দেখেছি, ইফতার পার্টি করলে সবাই হা করে তাকিয়ে থাকতো আমাদের রমজানের কাহিনী শুনে, আমাদের রোজার কাহিনী শুনে, এবং অবাক হয়ে যেত ছোট ছোট বাচ্চারা বাইশ বাইশ তেইশ তেইশ ঘন্টার রোজা রাখা কি সম্ভব? আমরা গত পরশু আমাদের খতিব সাহেবের সাথে ইংল্যান্ডে হাসাহাসি করতেছি, উনি আমার ফোন দিয়ে সবাই লোভ লাগানোর জন্য জিজ্ঞেস করতেছে, জানেন এবার ইফতার কয়টায়? আমি বলছি কয়টায়? তো সাড়ে ছয়টায়। কি বলে বিপুল, সাড়ে ছয়টায়? আমাদের মানে আজ থেকে সাত আট বছর, আজ থেকে করোনার আগেও ধরে সাড়ে নয়টায় ইফতার, সাড়ে নয়টায় সেহরি শেষ হতো পৌনে তিনটায়। তো পৌনে তিনটা থেকে আপনি হিসাব করে দেখেন সাড়ে নয়টা পর্যন্ত এত দীর্ঘ দিন ছেলেরা দশ বছরের বারো বছরের ছেলে রোজা রাখছে, সাত আট বছরের ছেলে রোজা রাখছে। এরকম একটা স্পিরিচুয়াল অ্যাটমসফিয়ার তৈরি হয় মাহে রমাদানের মধ্যে। এখন সেই রমজান, উনি বলছেন রমজান এই রোজার কারণে তো পৃথিবীতে অসংখ্য অসুখ, ডিজিজ এমন আছে, উনি বলেছেন আমার দৃষ্টিতে, আমি এক্স্যাক্টলি এটা ভুলে গেছি, অনেক আগে পড়েছি ভুলে গেছি, কি বিরাশি বলেছে না বিয়াল্লিশ বলেছে, বিরাশি বা বিয়াল্লিশ ধরনের অসুস্থতা এমন আছে যে অসুস্থতাগুলোর জন্য কোনো ওষুধ লাগবে না, শুধু রোজার কারণে আপনি মুক্তি পেয়ে যাবেন। এটা একজন নন মুসলিম খ্রিস্টান একজন বড় দার্শনিক বৈজ্ঞানিকের কথা, ডক্টর জোফ্রে। এখন আমার আল্লাহ রোজা দিলেন কেন? আমার আল্লাহ, আমি তার আগে আপনাদেরকে সময় হয়ে গেছে, সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ রোজা দিলেন কেন? এমসাক, এমসাক মানে দূরে থাকা, এমসাক মানে বিরত থাকা। এমসাক কেন এই ফিলোসফি? কারণ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে ডিজাইন করে বানিয়েছেন, যে ডিজাইন আমাদের ভিতরে দিয়েছেন, সেই ডিজাইনের মধ্যে একটা অর্গান, একটা ডিভাইস আমাদের ভিতরে এমন দিয়েছেন, সেটার নাম নফস। সেটার নাম নফস। এটা আমাদের শরীরের চোখ, কান, নাক, মুখ, হাত, আমি শুধু এতটুকু পর্যন্ত থাকি আর ভিতরে না যাই। এই নফসের কারণে আমার মুখে সার্বক্ষণিক গালি থাকে। এবং তিনটা জিনিস এমন আছে আমাদের চরিত্রের মধ্যে যা এক ব্যক্তিকে জাহান্নামের কুয়ায় নিক্ষেপিত করার জন্য যথেষ্ট। তার মধ্যে একটা হচ্ছে ইগো। আপনি চিনেছেন আমি কে? হাইজলামি করেন আমার সাথে দুই মিনিটের মধ্যে। একটা ইগো। আরেকটা জিনিস হচ্ছে লোভ। কি জিনিস? লোভ। ইগো, লোভ এবং অ্যাঙ্গার, রাগ, এই তিনটা জিনিস একটা মানুষকে জাহান্নামের কুয়োয় নিক্ষেপিত করার জন্য যথেষ্ট। এবং আমরা প্রত্যেকদিন তওবা করে তওবার উপর অটুট থাকতে পারছি না এই তিনটা জিনিসের কারণে। আমার ইগো, আমার রাগ এবং আমার লোভ। আপনি বর্তমান বাংলাদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য যে আন্দাজে আমরা করছি, কাফেররাও লজ্জা পাবে। আমি যে দেশের মধ্যে থাকি, টেস্কো একটা দোকান আছে, যারা ইংল্যান্ড আমেরিকাতে গেছে তারা জানে, এটা আমার মনে হচ্ছে এখন fifty percent share own by ইহুদি, ইহুদির শেয়ার ফিফটি পার্সেন্ট। সেই দোকানের মধ্যে রমজানের সেল দেয়। গত দুই সপ্তাহ আগে আমাদের খতিব ফোন করে দুষ্টামি করার জন্য ফোন করে বলতেছে তেল কি পাঠাই দিব? আল্লাহ কেন? টেস্কোর মধ্যে তেল লাগছে। কিরকম? তো একটা নিলে একটা ফ্রি, তো একটাতে পাঁচ কেজি, তো একটা নিলে আরেকটা ফ্রি পাচ্ছে। দুইটা মিলে রমজান সেল হওয়ার কারণে বারো পাউন্ড, দশটি বারো পাউন্ড করলে ভুলে গেছে, বারো পাউন্ডে তেরোশো টাকা হয়। তেরোশো টাকায় দশ কেজি তেল ইংল্যান্ডের মতো জায়গার মধ্যে রমজান সেল। আপনি আমাদের দেশে দেখেন সবার মুখে দাঁড়িয়ে, সবাই হজ করতে যায়, কিন্তু আমি যদি এখন ফারুক আজমকে নিয়ে আসি, আমার মনে হয় মুসলমানের লিস্ট থেকে ফারুক আজম দেখে দেখে আমাকেও মাফ করে দেবে। এই ধরনের মুসলমান আমরা।
পরশু এক ব্যক্তি, আমরা ঢাকায় যাচ্ছি, রাত্রে দুইটা বাজে, তার কথার কারণে এই তিরিশ জন যাত্রীর ঘুম হারাম হয়ে গেছে। কি করতেছে জানেন? সে তার বন্ধুকে নামাজের দরজ দিচ্ছে। কিসের দরজ? নামাজের দরজ। আর আমার নবী এক সাহাবীকে আরেক সাহাবী খাইতে দাওয়াত করেছে। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা রেখেছি, নফল রোজা। আমার নবী বলছে, আরেকজন দেখেছে, খেয়ে নাও, রোজা আরেকবার করে নিও। রোজা ভাঙতে পারবা, মানুষের মন ভাঙতে পারবা। আপনারা বুঝতে পেরেছেন? আমরা আমি শুধু তরুণ প্রজন্ম আমার টার্গেট, বাহার মে যায় ইয়ে জামানা। তরুণ প্রজন্মকে বলছি, আমরা এই কাজগুলো করতে পারবো না। আমরা মানুষ, আমরা জীবজন্তু না, প্রাণী না যে যেখান থেকে পারি টাকা উঠাই নিয়ে ফেলবো, এরপরে দুই আড়াই হাজার মানুষের মধ্যে ইফতারি বিতরণ করবো। কোন দুই আড়াই হাজার মানুষের ইফতারি লাগবে না। তরুণ প্রজন্মের ছেলেদেরকে বলবো উঠে দাঁড়ান, এক একজন পঞ্চাশ পঞ্চাশ জনের দায়িত্ব নেন। পঞ্চাশ জনের ইফতারির মধ্যে তিরিশ হাজার টাকা খরচ হবে না। আপনি এই যারা দুই হাজার আড়াই হাজার মানুষকে ইফতারি দেয়, এই ব্যক্তিগুলা জিনিসগুলাকে গুদামজাত করে পাঁচ টাকার জিনিস পাঁচশো টাকা বিক্রি করে, লাগবে না আমাদের। তরুণ প্রজন্ম দ্বারা আমরা কাজ করছি, আমাদের ছেলেগুলোর কাছ থেকে জিজ্ঞেস করেন কেমনে কি করতে হয়। প্রত্যেক তরুণ প্রজন্ম, তরুণ ছেলেরা দশ বারো জন একসাথে হয়ে আপনারা মাহফিল করেন না, মিলাদুন্নবী করেন না, লক্ষ লক্ষ টাকা খরচ করেন না, যেভাবে মিলাদ করে সেই জজবা নিয়ে মানুষের মধ্যে ইফতারি বিতরণ করে, গরিবদের মধ্যে খাওয়া দাওয়া বিতরণ করে। রাস্তার চলতি পথে দেখেন কোন ঘরের মধ্যে কার চেহারা কালো, তার রাতের অন্ধকারে গিয়ে তার মাথায় হাত দেন, আপনার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসেন। যেই ব্যক্তি এই কাজগুলা করবে, দশ দিনে যেই নৈকট্য আল্লাহর অর্জন করবে, আমার মতো ব্যক্তি পঞ্চাশ বছর তাহাজ্জুদ পড়েও পারবে না, পঞ্চাশ বছর তাহাজ্জুদ পড়ে পারবে না। আস-সাখিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ওয়ালাউ মাতা আস-সাখিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সখী যারা তারা আল্লাহর বন্ধু, ফাসিক ফাজের হলো গুনাহ টুনাহ করে ফেলে আমাদের কথা। আপনারা বুঝতে পারছেন তো? এই কারণে মাওলাই করিম রোজা দান করেছেন যেন নফসকে দুর্বল করা যায়। কারণ নফস দুর্বল হয়ে গেলে চোখ চোখের দায়িত্ব ভালো করে পালন করতে পারে, মুখ মুখের দায়িত্ব পালন করতে পারে, হাত হাতের দায়িত্ব ভালো পালন করতে পারে। সবকিছুর মূলে এই নফস। এক বছর আমার আল্লাহ আমাদেরকে চার্জ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছে এবং আমাদেরকে আমার আল্লাহ বারবার ওই লেসন ইয়াদ করিয়ে স্মরণ করিয়ে দিচ্ছে। হাতের কিন্তু একটা দায়িত্ব আছে, হাত কোনটা নিবে কোনটা নিবে, মুখ কোনটা খাবে কোনটা খাবে না, কোনটা বলবে কোনটা বলবে না, পেটে কোনটা দিবেন কোনটা দিবেন না, এটাকে এমসাক বলে, বিরত থাকা, বেঁচে খাওয়া। এই মৌলিক ফিলোসফি নিয়ে রোজা এসেছে।
এখন এটাকে এক পাশে রাখি, আর দুই মিনিটে শেষ করে দিই। আমাদের রোজা, আমরা আমাদের পরিবার পরিজনকে এই মৌলিক মেসেজটা দিতেই পারি না। সেই কারণে রোজা আসার তিন দিন আগেও রোজার জন্য একটা ফিকরি প্রিপারেশন দরকার ছিল, একটা জজবাতি প্রিপারেশন দরকার ছিল। আমরা কেউ ওই প্রিপারেশন নেই নাই, আমরা সবাই, আমরা কেউ কিন্তু রোজার জন্য প্রস্তুত না। অর্থাৎ আমি আমার আল্লাহ যে উদ্দেশ্যে রোজাটা দিয়েছে সেই উদ্দেশ্য সাধন করার জন্য আমি কিভাবে রোজাটাকে উদযাপন করব, তারাবি থেকে শুরু করে তাহাজ্জুদ থেকে শুরু করে কোরআনের তিলাওয়াত থেকে শুরু করে অন্যান্য দিবসের মতো যদি এটাও চলে যায়, তাহলে আমরা বঞ্চিত। যে ব্যক্তি রমজানে বঞ্চিত সে আসলেই বঞ্চিত। এটা আল্লাহর মহান নিয়ামত, আমি আপনাদেরকে ভাষায় বলতে পারবো না। এটা এমন একটা নিয়ামত যে আমার আল্লাহ এখন চেহারা দেখেন না, সিজদা দিচ্ছেন তুলে তুলে শুধু উপরে তুলতে, উপরে তুলতে, কে গুনাহগার কে খবিস আমার আল্লাহ দেখছেন। বস একটা বাজার লেগে গেছে মাওলাইতে। এটা একটা সুবর্ণ সুযোগ। পরিবারকে নিয়ে আমরা যদি রোজার প্ল্যান করতে না পারি, কোরআনের তিলাওয়াত সহ আমাদের ফিকরি প্রিপারেশন বলে এটাকে, যে আমি রোজাটাকে সেলিব্রেট কিভাবে করতে পারবো। কিন্তু আমরা কি করি, আমরা ইফতারি নিয়ে ব্যস্ত থাকি, দুই দিন যেতে না যেতে আমরা ঈদের কাপড় চোপড় নিয়ে ব্যস্ত হয়ে যাব। রমজানের মৌলিক যে শিক্ষা, সেটা শিক্ষার জায়গায় থেকে যাবে। আমাদের নতুন প্রজন্ম সেটা শিখতে পারবে না, গ্রহণ করতে পারবে না। কাজে প্রত্যেকে আমরা মসজিদে মসজিদে রোজার মূল শিক্ষাটা তুলে ধরা আমাদের জন্য জরুরি, আমাদের জন্য জরুরি। আপনারাও ঘরের মধ্যে গিয়ে রোজার মূল শিক্ষা, আমার আল্লাহ এক কথা বলে দিয়েছেন, আল্লাহ তাত্তাকুন, যেন তোমরা তোমাদের সীমাটা বুঝতে পারো, তোমার সীমা কত। আজকে আমরা বাসায় গিয়ে আমরা নিজেরা চিন্তা করে দেখবো যে আমাদের মাধ্যমে কেউ ক্ষতি হচ্ছে কিনা, কারো ক্ষতি হচ্ছে কিনা। আমি আমার চোখ মুখ অন্যভাবে ইউজ করে কারো মনপীড়ার কারণ হচ্ছে কিনা। মনে রাখবেন গুনাহ দুইটা, একটার সাথে মানুষের সম্পর্ক, একটার সাথে আমার সম্পর্ক। আমারটা এই রোজায় মাফ হয়ে যাবে। যে গুনার সাথে মানুষের সম্পৃক্ততা, সেই গুনাহ যদি আপনি কাবার চাদরও ধরে রাখেন, আল্লাহ ক্ষমা করবেন না, আল্লাহ ক্ষমা করবেন না। আসেন আমরা মানুষ হই, আমরা ভদ্র হই। আমার নবী যদি লজ্জিত হয়ে যান যে এই জিনিস রেখে আসলাম, এগুলা এরা আমার উম্মত। আপনি দেখেন ওয়েস্টার্ন কান্ট্রির লোক, হযরত ঈসা যখন দাঁড়াবে ওয়েস্টার্ন কান্ট্রির লোক নিয়ে, এই মানুষগুলো অসম্ভব ভদ্র মানুষ। এই মানুষগুলো কখনো আপনাকে ঠকাবে না, নিশ্চিত। আপনি আপনি কোন খ্রিস্টানের দোকান থেকে, রেস্টুরেন্ট বলেন, আপনি নিশ্চিত থাকতে পারবেন সে কোনো হারাম আপনাকে খাওয়াবে না। আপনি যদি জিজ্ঞেস করেন তোমার দোকানে হালাল আছে, যদি হালাল থাকে সে বলবে আছে, যদি না থাকে সে বলবে নাই। এই জবাবটা আপনি কোনো মুসলমানের দোকান থেকে গেলে আপনি পাবেন না। এই হচ্ছে আমাদের দ্বীন।